বন্ধুরা, আজকের এই ভিডিওটা গ্রামের এক বৃষ্টির দিনের গল্প। সকাল থেকেই থামছে না বৃষ্টি, পানি এত পড়ছে মনে হয় আকাশটাই যেন নেমে এসেছে। রাস্তাঘাট, বাড়ির উঠোন সব পানিতে ডুবে গেছে। চারিদিক শুধু পানি আর পানি, যেদিকেই তাকাই থই থই পানি। অনেক বাড়ির উঠোনেও দেখা যাচ্ছে হাঁটু পানি। ছোট রাস্তাগুলো তো নদীর মতো হয়ে গেছে। লোকজন হাঁটছে কাদা আর পানির মধ্য দিয়েই। এই পানি জমে গ্রামগঞ্জের বিলে গিয়ে মেশে। এই সময়টা বিলে পানি ভর্তি হয়ে যায় আর এই বিলের দৃশ্য চোখ ধাঁধানো। দূর থেকে দেখলে মনে হবে একদম সমুদ্রেরই মতো। আকাশের দিকেও নজর দিলে মজার একটা দৃশ্য দেখা যায়। একদিকে মেঘে ঢেকে গেছে, আর একদিকে হঠাৎ একটু রোদও উঠেছে। এই দৃশ্যটা একদম অন্যরকম লাগে। আসলে গ্রামের প্রকৃতি অনেক সুন্দর হয়, সেটা না দেখলে বোঝা যায় না।
এগুলা মাছ পেয়েছেন না?
না না।
ও, খাবার কি মাছ দেখি একটু। কি কি মাছ আছে এখানে? খালি কই আর চিংড়ি টিংড়ি দেখতেছি নাকি? মাছ কি উঠে?
এদিকে আসো তো দেখি কেমন মাছ পাইছো। এটা কখন থেকে মাছ মারো? এটা কখন থেকে এগুলো? 20 মিনিট। কতগুলো পাইছো এ পর্যন্ত? কালকে আজকে প্রথম নাকি কালকে মারছো?
না, কালকেও মারছি, কালকে মারছি এতগুলো, আর আজকে দুপুরে মারছি আবার এতগুলো।
ও,
এখন একটু অল্প পেয়েছি।
মাছ কি হচ্ছে?
হুম।
এই পানি বাড়ায় একটা ভালো দিকও আছে, লোকজন এখনও মাছ ধরতে শুরু করেছে। বড়রা জাল ফেলছে, কেউ কেউ পলো দিয়ে, দাঁড়কি দিয়ে, কারেন্ট জাল দিয়েও অনেকেই মাছ মারছে। আর বন্ধুরা, মাছ মারার কে কি দিয়ে মাছ ধরেন, আপনাদের আঞ্চলিক ভাষায় কোনটার নাম কি, অবশ্যই আমার এই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিবেন।
কিরে মাছ
কিনে নিলাম।
কিনে কিনে নেসলে দুটা কয় টাকা?
200।
তোরা দেখলেন, আমরা তাদের সাথে কথা বললাম, তারা বলল যে 1-2 ঘন্টায় যে মাছগুলো আপনারা দেখলেন তারা 1-2 ঘন্টায় মাছ মারছে। আর আমাদের সময় আমরা 1-2 ঘন্টায় মানে অনেক বেশি মাছ মারতাম। আর ওই সময়কার মাছ আর এই সময়কার মাছের মধ্যে অনেক ডিফারেন্স। এটাই হলো মানে সময়ের পরিবর্তন, কিছুই করার নাই, সবকিছু মেনে নিতে হবে। যারা ওই ছেলে পেলে দেখলেন যেগুলো মাছ ধরছে, আসলে ওই মাছগুলো আমরা মানে ধরতামও না, ওর চাইতে অনেক বড় বড় পুঁটি মাছ আমরা ফালাই দিতাম। আমাদের সময় আমরা যখন মাছ মারতাম তখন আমরা মাছ মেরে ওর চেয়ে বড় বড় মাছ আমরা বাসায় নিয়ে এসে শুটকি করতাম।
তো বন্ধুরা, এটাই হলো বর্তমানের পরিস্থিতি।
এই ছিল আজকের গ্রামের একটা বৃষ্টি ভেজা দিন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামের এমন বাস্তব, সহজ আর প্রাকৃতিক গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিবেন, নতুন ভিডিও আসলে যেন সাথে সাথে দেখতে পারেন। আবারও আসবো কোনো দিনের গল্প নিয়ে, যেটা আমাদের চেনা গ্রাম, চেনা মানুষ আর চেনা জীবনের কথা বলবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।